আমরা না মাছ হচ্ছে কাছে নিয়ে গেছি। হ্যাঁ, আমরা নিজের নিয়ে মাছ হচ্ছে সব বাঁচানো নেই।
পলি আছে, পলি তো ডাকি
হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্যস্ততা করে গেছে। এখন এই মেঘটা ফাইলে লাভ নিতে পারেননি, ঝর্ণাটা একবারে সেইভাবে ভিডিও করে বানানো সঞ্জিত ঝর্ণার মতো এটা বাইরে হয়ে গেল।
প্রকৃতির মধ্যে কথা বলতে চাচ্ছি না, না বললেই নয়। এই ঝর্ণা দুটির নাম হচ্ছে সুদর্শন কুম। কুম অর্থ দুইটা মুখ একসাথে রয়েছে। এখানে আমরা দুইটা ঝর্ণাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটা এই পাশে, একটা ওই পাশে। তো আমরা যেখানে রয়েছি এখন বৃষ্টি শুরু হবে, আর বৃষ্টির মধ্যে এই ঝর্ণার যে রূপ চেঞ্জ হবে সেটা আপনার তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সাথে থাকবেন।
কোনো না বই অন্য বই দেখি কোনো সেফটি জোন আছে। হ্যাঁ,
সেফটি এখানে না, এখানে সেফটি ভাই, এখানে বসার সুবিধা।
না পানি হ্যাঁ
ওইখানে পানি জুড়ে আইব দিক দিয়ে।
হ্যাঁ।
ও দারুণ জিনিস আনছেন।
বুদ্ধি আছে।
সবাইকে স্বাগত জানাচ্ছি সুদর্শন খুম থেকে। এই মুহূর্তে আছি বড়লেখার পাথারিয়া রিজার্ভ ফরেস্ট এলাকায় এবং এখানে দুইটা ঝর্ণা, খুব সুন্দর দুইটা ঝর্ণা আমরা আপনারা দেখছেন। এবং এই জায়গাটার নাম হচ্ছে সুদর্শন খুম। এবং এই জায়গায় আপনাদের আসতে হলে অবশ্যই আমাদের মাধ্যমে আপনাদেরকে আসতে হবে, আসতে হবে Hello Sreemangal পেজের মাধ্যমে আসতে হবে, visit the land of.